আসসালামু আলাইকুম সবাইকে। Dot BD solution থেকে আমি রাফিউর রহমান রাফিদ। আজকে আমাদের পয়েন্ট অফ সেলের পর্ব নাম্বার 2। এখানে আমরা জানতে পারবো কিভাবে আমরা Product Management করতে পারি এই ভিডিওর মাধ্যমে। তো পণ্য তৈরি করা, আমরা প্রোডাক্ট কিভাবে ক্রিয়েট করবো আসলে। তো Product Create করার সময় আমরা ওখানে আপনার কিছু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যেমন আমরা পয়েন্ট অফ সেল নির্বাচন করব, সেলস ক্ষেত্রে সেলস, পারচেজ ক্ষেত্রে পারচেজ, তারপর প্রোডাক্টের টাইপ আমাদের নির্বাচন করতে হবে, এটা কি সার্ভিস না কম্বো না গুডস, প্রোডাক্টের নাম দেওয়া লাগবে, তারপর তার কস্ট প্রাইস, সেল প্রাইস, তারপর যেই প্রোডাক্টে কোনো ট্যাক্স থাকে তা অ্যাড করতে হবে, ক্যাটাগরি নির্বাচন করতে হবে, তারপর আমাদের ইনভেন্টরি কিছু জিনিস এখানে অ্যাড ইনফরমেশন আমরা দিতে হবে, তারপর পয়েন্ট অফ সেলসে আমাদের ক্যাটাগরি অ্যাড করতে হবে, তারপর যদি কোনো অ্যাট্রিবিউট বা ভেরিয়েন্ট যদি থাকে, ভেরিয়েন্ট আসলে কি, আপনি যদি কোনো টি শার্ট কিনেন অনেকগুলো কালার থাকে না, রেড হোয়াইট গ্রিন, এটাও একটা ভেরিয়েন্ট। প্লাস সাইজ যদি থাকে এক্সেল ডাবল এক্সেল, এগুলো কিন্তু এক একটা ভেরিয়েন্ট, ঠিক আছে, ভেরিয়েন্ট এন্ড অ্যাট্রিবিউট। তারপর ইউনিট আমাদের লিখতে হবে, যেটা আমরা ইউএম বলি, এটা আমরা কিভাবে ট্র্যাক, কিভাবে সেল করব, কোয়ান্টিটি, এমএল, লিটার, এগুলো বলতে হবে। তারপর ট্র্যাক ইনভেন্টরি, যে আমরা ট্র্যাক করতে চাচ্ছি না কিনা, তারপর প্রোডাক্টের ছবি, তারপর এটা কস্টিং মেথডটা কি, তারপর এটা রিমুভাল স্ট্র্যাটেজি কি, এটাও আমরা এখান থেকে বলতে পারবো। সেকেন্ড ওডোতে আমরা পণ্য বিক্রি করব কিভাবে, মানে পয়েন্ট অফ সেলের মাধ্যমে আমরা কিভাবে প্রোডাক্ট সেল করব। সো পস মডেলে গিয়ে আমাদের ওখানে পস শপে ক্লিক করতে হবে। যদি পস শপ ক্রিয়েট না থাকে, আগে থেকে ক্রিয়েট করা না থাকে, অবশ্যই নতুন আপনি যখন পস মডিউল থেকে নতুন একটা পস সেট আপ করবেন, ওই সময় আপনার পস থাকবে না, পস শপটা থাকবে না, ওই সময় পস শপটা অ্যাড করতে হবে না, শপটা অ্যাড করতে হবে। তারপর পয়েন্ট অফ সেলস অ্যাপসে গিয়ে তারপর আপনি ওটা ক্লিক করবেন, ওখানে ওপেন রেজিস্টার নামে আছে, যখন প্রথম প্রথম চালু করবেন ওপেন রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার ওখানে দোকানে কি করেন, ওপেনিং ক্যাশ আপনি লিখেন রেজিস্টারে, ওটা দিবেন, ঠিক আছে। তারপর আপনি প্রোডাক্ট সেল করবেন, সেল করার পর দিন শেষে বিক্রি করবেন, যে আপনি কত টাকা সেল করছেন ওটাও দিবেন, ভ্যালিডেট করবেন, ঠিক আছে। ওগুলা দেওয়ার পর আপনি রেজিস্টারটা বন্ধ করে দিবেন। প্লাস এন মাঝখানে লিখে আপনি কত প্রোডাক্ট সেল করতেছেন, রিসিপ্ট, তা এগুলো কিন্তু কাস্টমারকে দিতে পারবেন।
এখন আমি পরবর্তীতে চলে যাই। তো এখন আমরা পয়েন্ট অফ সেলের ডেমনস্ট্রেশনে চলে যাব। এতক্ষণ আপনারা সব থিওরিটিক্যালি দেখলেন, আমরা প্র্যাকটিক্যালে যাব। এটা আপনারা আরো সহজে গেইন করতে পারবেন নলেজ। তো এটা আমাদের স্টার্টিং। এখানে আপনার পয়েন্ট অফ সেল আমরা ক্লিক করি, তো আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু নেই। তো এখন আমাদের কাজ হলো কনফিগার করা, একটা নতুন একটা শপ ক্রিয়েট করা। জাস্ট কনফিগারেশন যাওয়ার পর আমরা সেটিংসে ক্লিক করার পর এখানে চলে আসবে। এখন আমরা নতুন একটা শপ দিব, যেমন আমি এখানে রাখবো ব্ল্যাক ফোন। তো আমি এটাকে যদি মনে করি যে আমার রেস্টুরেন্ট বার, তো আমি এইটা জিনিসটা সিলেক্ট করে নিতে পারবো। তো এইটা সিলেক্ট করলে কি হবে, তো পরবর্তীতে আমরা কোনো এক সময় দেখাবো বার অ্যান্ড রেস্টুরেন্টের ব্যাপারে পয়েন্ট অফ সেলের ক্ষেত্রে। তো আমি আপাতত সুপার শপ হিসাবে গণ্য করি। এটা ক্লিক করলে কিন্তু আপনি এক্সট্রা একটা ফিচার পাবেন যেটা আপনাদের কাজে লাগবে পরবর্তীতে। আমি সেভে ক্লিক করি। তো এইখানে আপনার সবকিছু রেডি হয়ে গেছে। এখানে অনেক কিছু অপশন আছে, আপনি ইচ্ছা হলে পরবর্তী এখানেও কিন্তু আপনি এটা টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। সো আপনি ওই ফিচারগুলো পেয়ে যাবেন। সো এখানে আরো কিছু আছে, ক্যাটাগরি, পজ, ঠিক আছে। তো কিছু কিছু প্রিন্টার আছে ওডো থেকে, যেটা হলে গিয়ে আপনি পজের সাথে কানেক্ট করতে পারবেন। ওকে, আর আপনার যদি প্রিন্টার না থাকে, আপনি এই যে ওডো ইপস প্রিন্টার এগুলো কিন্তু কানেক্ট করতে পারেন যদি থাকে। যদি না থাকে আপনার ওডো আইওটির মাধ্যমেও কিন্তু কানেক্ট করতে পারেন, কিন্তু ওই সময় ক্ষেত্রে আপনার মডিউল পারচেজ করতে হবে, পেমেন্ট করে আপনার এটাকে অ্যাক্টিভেট করতে হবে। কারণ আমরা জানি সিঙ্গেল মডিউলে কিন্তু আমরা আজীবন ফ্রি পাচ্ছি, আর ওডো আইওটি কিন্তু আরেকটা জিনিস। তো ওটাও আমরা দেখাবো পরবর্তীতে কিভাবে আইওটি ডিভাইসের মাধ্যমে আমরা কানেক্ট করতে পারি, ঠিক আছে, ওটা আমরা দেখাবো। আমরা এখন বেসিকে চলে যাই। তো এখন আমি ড্যাশবোর্ডে যাব। দেখেন এখানে ওপেন রেজিস্টার্ড নামের একটা অপশন আছে। তা আমি আগে একটা Product Create করি। আমি এখান দিয়েও প্রোডাক্ট ক্রিয়েট করতে পারি, আর ভিতর দিয়েও Product Create করা যায়। আমি এখান থেকে প্রথমে একটা Product Create করি, প্রোডাক্ট নিউ। ওকে, সো আমি এখানে একটা দিব কোকোনাট, কোকোনাট, কোকোনাট। ওকে, এটা হলো গুডস, আমি দিলাম। এই যে ট্র্যাক ইনভেন্টরি, দেখেন এটা অন করার পর কিন্তু আমার এখানে একটা জিনিস, আলাদা জিনিস অ্যাড হয়ে গেছে। সো এর মাধ্যমে কিন্তু ট্র্যাক করতে পারবো। অন হ্যান্ড কোয়ান্টিটি মনে করেন 50টা। আগে ভার্সনে ওয়ান হ্যান্ড কোয়ান্টিটি এখানে ছিল, কিন্তু এটা নতুন 18.4 আপনার 18.3 এর পর থেকে এটা এখানে নিয়ে আসা হচ্ছে। তো দেখেন 50টা। তো আপনি যখন সেল করবেন অটোমেটিকলি কিন্তু এখান থেকে ডিসকার্ড হতে থাকবে, ঠিক আছে।
আমি সেলস অ্যান্ড পারচেজ আমি না রাখি, পয়েন্ট অফ সেলের জন্য জাস্ট, আমার কারণ পয়েন্ট অফ সেলই তো করতেছি, ঠিক না? তাই এত ভেজালের মধ্যে যাওয়ার দরকার নেই, সেলসটা লাগবে আমাদের। অবশ্যই পারচেজ অফ করি। আমি এখন ক্যাটাগরি, এখানে একটু ক্যাটাগরি ক্রিয়েট করা, আমি চাই একটা আলাদা ক্যাটাগরি ক্রিয়েট করতে, এখন আমি অল দিলাম, ওকে, ক্রিয়েট এন্ড এডিট, এটা আমার ক্যাটাগরি, ঠিক আছে। কস্টিং মেথড আমি অ্যাভারেজ কস্টিং দিলাম। এফকো কি জিনিসটা এটা আপনারা ঘাটাঘাটি করলে পাবেন, অ্যাভারেজ কস্টিং যারা অ্যাকাউন্টিং এ থাকে তারা আসলে এটা নিয়ে জানে। আমি একটা ক্যাটাগরি ক্রিয়েট করলাম, মাস্টার ক্যাটাগরি। এখন আমি এখানে একটা আলাদা ক্যাটাগরি ক্রিয়েট করি, যেটা হলো গিয়া fruit item, create and edit. So এটার আমি প্যারেন্ট ক্যাটাগরি দিব অল। তো এটা আমি করলাম কি জন্য, তাতে অল এর মধ্যে ফ্রুট ক্যাটাগরিটা থাকবে। আমরা স্ট্যান্ডার্ড ভাবে এভাবে করি, এভারেজ কস্টিং দিলাম এবং সেভ দিলাম। এখন আমি এখানে সেল প্রাইস দিব একটা কোকোনাট কত 20, কস্টিং আমার মেবি 80 টাকা। আপনি এখানে ট্যাক্স দিতে চাইলে সেলস ট্যাক্সও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। বারকোড থাকলে আপনি যখন প্রোডাক্ট স্ক্যান করেন, কিন্তু এখানে স্ক্যানিং মেশিনও কিন্তু ইনক্লুড করা যায়, ওকে, এগুলোর মাধ্যমে। আমি এখন যাই সেলস, আমার পয়েন্ট অফ সেল, এই যে এইখানে একটা ক্যাটাগরি ক্রিয়েট করব, যেমন fruit create, okay. Parent category আমি অল দিই। আমি এখান দিয়েও কিন্তু ওই সময় ওই একই জিনিস এখান দিয়েও আমি প্যারেন্ট ক্যাটাগরি আলাদা ক্রিয়েট করতে পারবো অল দিয়ে। আপনি এখানে কিন্তু ছবি অ্যাড করতে পারবেন, এখানে ছবি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এটা আপনাদের কাজে দিবে পরবর্তীতে পসে দেখার জন্য, পসে শো করার জন্য এই জিনিসটা শো করবে। আমি এখানে তো কোকোনাট, আমি কোকোনাটের জায়গায় ছবি, আচ্ছা ছবিটা আমি পরে অ্যাড করবো, আমি দেখাবো না। আমি একটা কোকোনাট নিয়ে নিই। ওকে, let's go. আমরা দুইটা ছবি নামিয়েছি, এটা কোকোনাটের জন্য আছে। আমি এখানে যাই, স্ক্রল করি, এখানে আমার ছবিটা দেখাচ্ছে না, আমি এখানে অ্যাড করি, এখানে চলে আসবে, দেখেন কোকোনাট। সেভ দিলাম, ওকে। আমি এখানে ওই ক্যাটাগরিতে যাই, পরে ঠিক করব। এটা আমি কালার চেঞ্জ করে দিতে পারি।
কালারটাও কিন্তু এই যে আমি ব্লু করলাম না, এটা কি বলে লাইট সামথিং লাইক that. এখন এই কালারটা কিন্তু আপনার শো করবে এক জায়গায়। আমি যাই, এই যে সব আমার সেট আপ শেষ, রেফারেন্স ক্যাটাগরি, ঠিক আছে, ইনভেন্টরি আমি ওয়েট টোয়েট এখানে দিতে পারবো, এখন আপাতত দিলাম না, ঠিক আছে। প্রাইস লিস্টও এটা পরবর্তীতে আমরা দেখাবো যদি সময় থাকে। আমি এখন সেভ দিব। এখন আমার কাজ পয়েন্ট অফ সেলে যাওয়া, যাওয়ার পর ওপেন রেজিস্টারে ক্লিক করা, কারণ আমি শুরু করতেছি এটা। যদি আপনার মাল্টিপল এমপ্লয়ি থাকে তো মাল্টিপল এমপ্লয়ির জন্য পিন কোড থাকবে, এইভাবে অন করতে পারেন। এই যে ওপেনিং ক্যাশ, সাধারণত কি করি আমরা যখন রেজিস্টার শুরু করি আমরা কিছু টাকা ক্যাশ রেখে কিন্তু শুরু করি। সাপোজ আমি মনে করি আমি স্টার্টিং এর সময় 1000 টাকা সুদ দিয়ে শুরু করলাম ক্যাশ আমার রেজিস্টার। ওকে, ওপেন রেজিস্টার। এই যে দেখেন অল ক্যাটাগরি, অলের মধ্যে ফ্রুট, আমি যেটা বললাম এই যে ফ্রুটের কালারটা দেখেছেন, ওই কিন্তু ওই লেবেলিং অনুযায়ী কালার শো করা, এটা কিন্তু এইভাবেও কিন্তু কাজ করে। প্লাস আপনি কিন্তু এই যে এখান দিয়েও কিন্তু ক্রিয়েট প্রোডাক্ট, আপনি কিন্তু এখান দিয়েও কিন্তু প্রোডাক্ট ক্রিয়েট করতে পারবেন সুন্দর করে। ওকে, এখন আমি একটা ফ্রুট কোকোনাট অর্ডার করি। দেখেন এই যে কোকোনাট, আমি এখানে ক্লিক করে আমি লাগলে আরো কোয়ান্টিটি বাড়াতে পারি, অথবা আমি এখানে কোয়ান্টিটি এখানে ডাইরেক্ট সিলেক্ট করে দিতে পারি। 5টা কোকোনাট আমার শেষ। আমি ইচ্ছা করলে এখানে আপনার কাস্টমার অ্যাড করতে পারবো, অথবা ক্রিয়েট কাস্টমার যেটা দরকার পড়ে। কিন্তু নর্মালি সুপার শপে কি কাস্টমার অ্যাড করে, এক আপনার স্বপ্ন থেকে তো কাস্টমার অ্যাড করবে না, ঠিক আছে। নর্মালি অথবা যদি মেম্বারশিপ নিতে চায় অথবা ওই সময় আপনি এখানে ক্রিয়েট কাস্টমার অ্যাড করতে পারেন, এটা আপনার উইশ। আমি এখন পেমেন্টে চলে যাব। তো আমি এখানে কিভাবে পেমেন্টটা করব, কার্ড অর ক্যাশ, আরেকটা কাস্টমার অ্যাকাউন্ট। তো এখানে তিনটা মেথড আছে। আমি এখানে নর্মালি ক্যাশ দিলাম, ওকে, আমি ক্যাশ ভ্যালিডেট করলাম, সো আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল। ওকে, আমি এখন পেমেন্ট রিসিপ্টটা নিই। এই দেখেন, এই যে আমার কিন্তু পেমেন্ট রিসিপ্টটা সুন্দর করে চলে আসছে এখানে। ওকে, এই কিউআর কোড স্ক্যান করলে সে কিন্তু পেমেন্ট রিসিপ্টটা ভ্যালিডেট করতে পারবে। আর আপনার যদি পজ মেশিন কানেক্ট করা থাকে, তো অটোমেটিকলি আপনি ভ্যালিডেট করার সাথে সাথেই প্রিন্ট একটা জেনারেট হয়ে যাবে মেশিনের মাধ্যমে। এখন মনে করেন এখন আমি আমার রেজিস্টারটা ক্লোজ করব। আর ব্যাকএন্ড হলে কি আপনি সফটওয়্যারে ব্যাকে চলে যাবেন, আমি ব্যাকএন্ডে চলে যাই, একবার দেখাই আপনার ব্যাকএন্ডে কি।
তো এটা হলে গিয়ে ব্যাকএন্ডে চলে আসছেন, মানে সফটওয়্যার চলে আসছেন। এটা দেখেন কন্টিনিউ সেলিং, আপনি কিন্তু রেজিস্টার ক্লোজ করেননি, হ্যাঁ, তো আপনার আগে থেকে রেজিস্টারটা চালু আছে, তো আপনি এখানে আবার কন্টিনিউ সেলিং এ চলে যাবেন, তাহলে আপনি আবার ওই সিস্টেমে চলে যাবেন, সুন্দর করে পজ সফটওয়্যারের মধ্যে চলে যাবেন। তো এখন আমি আমার এটা অফ করব, আমার দিন শেষ, আমি এটা ক্লোজ করে দিব। তো আমার কত কাউন্ট আছে ক্যাশ, ঠিক আছে, এটা আমাদের বলতে হবে। মনে করুন যে আমার 1600 টাকা এখন আছে, 1000 টাকা স্টার্টিং এ, 1000 টাকা পরে, ওকে আমি দিলাম। এখানে ক্লোজ জিনিসটা হিসাব ঠিক আছে, এটা যারা বস করে থাকেন তারা কিন্তু জানবেন এই জিনিসটা। তো আলটিমেটলি কিন্তু আমার এখানে শেষ। আমি যদি রিপোর্টিং এ যাই, ঠিক আছে, সেলস সেশন, সেলস রিপোর্ট, এই যে দেখেন এখানে একটা রিপোর্ট চলে আসছে, সেশন রিপোর্ট, ঠিক আছে, ব্ল্যাক পজ সেশন, এই যে দেখেন আমার সেশনে সব রিপোর্ট চলে আসছে। আর এই লোগো জিনিসটা আপনারা কোথায় অ্যাড করবেন, সেটিংসে যাওয়ার পর, আচ্ছা এই যে এইখানে কিন্তু আপনার আপডেট ইনফো আর ম্যানেজ কোম্পানি, এই দুটো, এই আপডেট ইনফোতে ক্লিক করবো, ওখানে আপনি যদি ছবি অ্যাড করেন লোগো, তাহলে কিন্তু সুন্দর করে চলে আসবে। আমি আর আপডেট ইনফোতে ক্লিক করলাম না, আমি ব্যাকে চলে আসি এখন। তো এই আমাদের দ্বিতীয় পর্ব শেষ। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আশা করি আবার দেখা হবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।